সকাল সকাল ফ্ল্যাগ তোলা হয়ে গেল, এইবার যাওয়া হবে রান্নার দিকে। আর স্বাধীনতা উপলক্ষে দেখি মা কি খাওয়ায় আজকে আমাদের। অমা, আজ কি খাওয়াবে
আজ খাওয়াবো ভালো।
কি বলো?
বললো কি খাওয়াবো না, দেখিয়ে দেবো তখন, যখন করবো তখন দেখাবো।
হ্যাঁ বলে, ঠিক আছে। আবার সেদিনকার মতন ধামাকা দিও না।
দিতেও পারি না, আজকে দেবো না, আজকে সত্যি সত্যি খাওয়াবো।
না বাবা, ঠিক আছে, চলো রান্নাঘরে।
ওই অপর্ণা ফ্যান গালছে, হয়ে যাক মাংসটা। ভাত হয়ে গেছে আমার, এই যে ভাত রয়েছে এখানে। মাংস, মাংসটা ধুয়ে এমনি রাখলে শীতে হয়ে যায় যদি, সেই জন্য এতে দই, হলুদ আর রসুন দিয়েছি। এবার আদা দিচ্ছি, দিলাম আদা। এরপরে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে আছে ধনে গুঁড়ো, হলুদ লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর এইটা দিচ্ছি বিরিয়ানির মশলা। এই দিয়ে মাংসটা একটু মেখে নেবো ভালো করে, হাত দিয়ে না মাখলে ভালো হয় না মাখা। ভাত তো হয়েই গেছে, শক্ত করে রেখেছি। আর এখানে আছে দুধেতে এই যে কেশর দিয়ে রেখেছি হালকা গরম দুধে, এটা দেবো।
ও, তাহলে আজ আমাদের হচ্ছে mutton biryani.
হ্যাঁ, এবার বুঝতে পেরেছ কি হচ্ছে, জেনে গেছো, খুশি?
হ্যাঁ, খুব খুশি।
সবাই বলছে আজকে একটু ভালো খাবো, স্বাধীনতা দিবস একটু ভালো খাওয়াও। ভালো আর কি খাওয়াবো, mutton biryani করেই খাওয়াই, সেটাই করছি।
হুম।
আচ্ছা, প্রেশার বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আলুটা তখন দেখাতে পারিনি, আলুটা এই যে ভাজা হচ্ছে। আর সব প্রেশারেই করবো, মাংস কষে নেবো প্রেশারে। আলু ভাজা হচ্ছে, বিরিয়ানির আলুটা। আলু ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এবার দিচ্ছি পেঁয়াজ। আমি বেরেস্তা দিই না, করি না।
ব্যাস, এবার পেঁয়াজটা ভাজা হবে। পেঁয়াজে একটু নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি হবে তাহলে ভাজাটা। এক চামচ নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেল, এবার মাংস দিয়ে দিচ্ছি। mutton biriyani. মাংস হয়ে গেছে, এইবার সব মেশাবো। এই দুধে কেশর ভিজছিল যে, তার মধ্যেই গোলাপ জল আর কেওড়া জল মিশিয়ে নিচ্ছি। গোলাপ জল দিলাম, কেওড়া জল দিচ্ছি, মিশিয়ে নিলাম। এখানে আমার খোয়া ক্ষীর আছে, আলু আছে, এই ভাত হয়ে গেছে। এইবার আলু বকরা আছে, হ্যাঁ।
আলু বকরা।
এইবার সব মেশাবো। ডেকচির মধ্যে ঘি দিয়েছি, এবার আগে ভাত দিচ্ছি। আর ভাতটা করার সময় না ছোট এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে। ভাত দিলাম, এই যে আলু বসিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ করে ভেজে নিয়েছি, আলু দিচ্ছি, আলু বগড়া দিয়ে দিচ্ছি। এই যে আলু বকরা দিয়ে দিলাম, খোয়া ক্ষীর দিচ্ছি। নুন আগে দিয়েছিলাম, এখন অল্প করে একটু একটু দিয়ে দিচ্ছি এতে। হুম, এরপর এটা দেবো। এবার দুধে কেশর দেওয়া কেওড়া জল, গোলাপ জল আছে, সেটা দিচ্ছি। এবার বিরিয়ানির মশলাটা দিলাম। তারপরে মাংস দেবো।
আবার ভাত দেবো,
একই দিনে একইভাবে আবার চলবে।
চলবে। হ্যাঁ, তিনটে ভাগে দিয়ে দেবো। চাটু বসিয়ে দিলাম গ্যাসে, কম আঁচের মধ্যে হালকা আঁচ দিয়ে। তার উপর এই যে ডেকচিটা বিরিয়ানি বসিয়ে দিলাম। দশ মিনিট পর খুলবো। এই যে হয়ে গেছে দশ মিনিট, এবার খুলছি। এই যে বিরিয়ানি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। দেখো দেখতে কেমন হয়েছে,
দেখতে ভালো হয়েছে, গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে।
গন্ধ বেরোচ্ছে বেশ। এবার খেয়ে দেখবে সব।